ফের কয়লা পাচার কাণ্ডে তৎপর সিবিআই। সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হলো ইসিএল এর এক প্রাক্তন জিএম ও দুজন কয়লা ব্যবসায়ী। সূত্রের খবর, ইসিএল এর কাজরা এরিয়ার প্রাক্তন জিএম অমিত কুমার ধরকে নিজাম প্যালেসের ডাকে সিবিআই। সেখান থেকে গ্রেপ্তার করা হয় তাকে। অন্যদিকে দুই কয়লা ব্যবসায়ী বাপি ঠাকুর ও বিদ্যা দাসকেও গ্রেপ্তার করে সিবিআই। সূত্রের খবর, বাপি ঠাকুর আসানসোলের জামুরিয়ার কেন্দা এলাকার বাসিন্দা এবং বিদ্যা দাস রানীগঞ্জের বাসিন্দা। অবৈধ কয়লার ব্যবসার সঙ্গে যুক্ত থাকার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে, এমনটাই সূত্রের খবর। বুধবার তিনজনকে আসানসোল বিশেষ সিবিআই আদালতে পেশ করা হয়।
ঢুকিস না, ঢুকিস না, এখানে দূরে থাক, দূরে থাক, দূরে থাক, ঢুকিস না। ঠিক আছে, যেটা তাই। সরে যা, সরে যা, আগে থেকে সরে যা। আস্তে, পড়ে গেলি কেন?
আস্তে ভাই, আস্তে।
লিফট, লিফট। শ্যাডো মারছে রে। শ্যাডো মারছে, ওইদিকে যাও, ওইদিকে শ্যাডো মারছে।
যাচ্ছে।
তোমার।